ধরেছিস ওরকম ওটাও ধর।
এইটা নাও, এটা নাও। এটা ওকে ধরাতে পারলে আমি তোমাকে এখন এক কাপ চা করে খাওয়াবো।
ওমা ধর তো। দেখ চা করার জন্য কত শর্ত, তুই পারবি আমায় এক কাপ চা খাওয়াতে মাম্মা? হয় এটা ধর, নাহলে গিয়ে এক কাপ চা করে নিয়ে যা।
ধরো মাম্মা, ধরো, ধরো মাম্মা, ধরো।
পারছিস না তুই ধরতে? আচ্ছা এই হাতে ধর, ধরিয়ে দিস, এই হাতে ধর, ভালো করে দু হাতে ছেড়ে দেবো, দু হাতে ধরো কাকে।
ছাড়ো আবার হাতটা ছাড়ো।
নিজের পাটা ধরে রেখেছিস, এটা ধরতে পারছিস না? বা বেশি করো। হ্যাঁ এটা ভয় পেয়ে যাবে কিন্তু।
একবার ধরানোর চেষ্টা করো, second attempt. Okay, second attempt, second attempt. ধরো মাম্মা, ধরো, ধরো। ছেড়ে দাও হাতটা, ছেড়ে দাও হাতটা।
ও তো ছেড়ে দিচ্ছে, তোমার কথা শুনে ও ছেড়ে দিচ্ছে না। ছেড়ে দাও হাতটা, বলো কাকে বলছো সেটা বলো, আমাকে বলো যে ছেড়ে দিতে।
আরে থার্ড অ্যাটেম্পট, থার্ড অ্যাটেম্পট।
ও ভাবছে যে ওকেই বলছো ছেড়ে দিতে, ও ছেড়ে দিচ্ছে।
আরে এইভাবে ধরলে চলবে না, ওকে এরম ধরতে হবে, ও এক হাতে ধরবে,
পারে এখন।
ধরবে তো, চেষ্টা তো করছে। এই তো ধরেছে, এবার ছেড়ে দাও।
সাবাস মাম্মা, সাবাস, প্রাউড অফ you. চা বানাও যাও, এক কাপ চা পেলি তুই আর আমি, চ আমরা দুজন মিলে খাবো।
না না, মুখে দেয় না, মুখে দেয় না, এটা তোমার টিচার না, মুখে দেয় না।
এইটা কি তোমার মুখে যাওয়ার জিনিস বল?
যা পায় মুখে দেয়।
এটা কি তোমার মুখে দেওয়ার জিনিস বলো?
মাম্মা, তোমার কি টিটিং ডিসকমফর্ট হচ্ছে?
ওই হালকা হচ্ছে তো মাম্মা, কি করবো, একটা খেলনা কিনে দিচ্ছ না তোমরা, পচা পাপা মাম্মা তোমরা। এইবার যা ধরেছো আর ছাড়বেই না, ছেড়ে দিয়েছো।